আপনার সকল সমস্যার সমাধান এক ওয়েবসাইটে। রেহেমবিডি ওয়েবসাইটে আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন। পাশাপাশি চাইলে পণ্য রিসেলিং করে এবং ওয়েবসাইট অ্যাফিলিয়েট করে ঘরে বসে মোবাইল দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা আয় করতে পারবেন। রেহেমবিডি থেকে কি কি পণ্য রিসেলিং করা যাবে? নতুন পুরাতন আইফোন, পাঞ্জাবি, পায়জামা, টুপি, শার্ট, টি শার্ট, প্যান্ট, পুরাতন phone, accessories, gadget, electronics, watch, baby toy, health এবং বিউটি গ্রোসারি আইটেম। রেহেমবিডি থেকে আপনারা চারভাবে ইনকাম করতে পারবেন। লোকাল এবং চাইনিজ প্রোডাক্ট রিসেলিং করে, অ্যাফিলিয়েট করে আপনারা 200 থেকে 5000 টাকা পর্যন্ত কমিশন পাবেন। অ্যাফিলিয়েট করে প্রতি রেফারে 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত কমিশন পাবেন। পেইড মার্কেটিং করে লক্ষ টাকা আয় করতে পারবেন প্রতি মাসে। টার্গেট ফিল আপ করে 10,000 টাকার মোবাইল ফোন, নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কা যাওয়ার বিশাল সুযোগ পেয়ে যাবেন রেহেমবিডিতে। রেহেমবিডিতে কেন কাজ করবেন? এই সময়ে ব্যবসা বা চাকরির পাশাপাশি ফেসবুক, টিকটক, ইউটিউবে মার্কেটিং করে মাসে 20 থেকে 30 হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন ইনশাআল্লাহ। ডিজিটাল মার্কেটিং শিখে গ্যারান্টি সহকার এক্সট্রা ইনকাম নিশ্চিত করুন। রেহেমবিডিতে রিসেলার আইডি তৈরি করবেন কিভাবে? তার জন্য আপনাকে যা করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন, আমি আপনাকে আমাদের ফর্ম দিব। সকল তথ্য পূরণ করে 2000 টাকা দিয়ে 3 মাসের বেসিক রিসেলার মেম্বারশিপ নিতে পারবেন, অথবা 5000 টাকা দিয়ে এক বছরের স্টার মেম্বারশিপ নিতে পারবেন। কিনতে হবে না, প্রোডাক্ট আমরা দিব। ছাত্র, গৃহিণী, চাকরিজীবী সবাই পারবেন। জয়েন করলেই ইনকাম শুরু। বিস্তারিত জানতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বার।